আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আপনাদের মনের আশা পূরণ হবে, দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন এই আমলটি করবেন। আজকে বৃহস্পতিবারে নবীজির শিখানো একটি ছোট্ট তাওবার দোয়া শুধুমাত্র ৫ বার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। যেমন পৃথিবীর মধ্যে এসেছিলেন নিষ্পাপ, ঠিক তেমন নিষ্পাপ হয়ে যাবেন আজকে বৃহস্পতিবারে। এই চোখ দিয়ে যত টিভি, সিনেমা, গান বাজনা দেখেছেন, মোবাইলে, টিভিতে, যত জায়গায় গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের গুনাহগুলো এক্ষুনি ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। এবং এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আপনি আজকে এই দোয়াটি পাঠ করবেন, আর কখনো গান বাজনা শুনবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার কানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে কানকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আজকে এক্ষুনি দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে এই জবানটাকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে যত গুনাহ করেছেন, চিন্তা ভাবনার গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ সমস্ত কঠিন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহ তাআলা অভাব অনটনগুলোকে দূর করে দিবে। দুঃখ কষ্ট যন্ত্রণা পেরেশানি হতাশা যাদের আছে, রিজিক নিয়ে আল্লাহ সমস্ত পেরেশানিগুলোকে দূর করে দিবে। এবং এই দোয়াটি পড়েছে যেই, তার অভাব অনটন আল্লাহ দূর করেছে। অনেক মহিলা মা বোন ভাই বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর এই আমলটি আপনি যখন ভিডিওটা আপলোড করেন আমাদের আমলটা করতে আগ্রহ জাগে, এই আমলগুলো করলে আলহামদুলিল্লাহ আমরা শান্তি পাই, আমাদের সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিচ্ছে, ধন সম্পদ দিচ্ছে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিচ্ছে, স্বাস্থ্যকে সুস্থ রাখছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকে বৃহস্পতিবারে যখনই দিন অথবা রাত, যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনি আমলটা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, যাতে করে সহিশুদ্ধভাবে আপনাদের দোয়াগুলো হয়ে যায় এবং অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা মনোযোগ সহকারে করুন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, আমলের একটা ভিডিও দেখবেন, কলিজা ঠান্ডা হবে, আল্লাহ খুশি হবে, গুনাহ মাফ হবে, জীবন সুন্দর হবে, তকদির ভাগ্য পরিবর্তন হবে। সেটা আপনারা চান না, বিরক্ত হয়ে যান। এই জন্যে অনুরোধ করব মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমলটা আমার সঙ্গে সঙ্গে করুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি বৃহস্পতিবার কেমন গুরুত্বপূর্ণ দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার কেমন গুরুত্বপূর্ণ দিন, কেমন গুরুত্বপূর্ণ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন এবং সোমবার রোজা রাখতেন, সপ্তাহের মধ্যে দুইটি দিন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন গো রাসূল? আল্লাহর রাসূল বললেন, ও সাহাবাই কেরামরা, আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি শোনো শোনো। দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে, সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহের মধ্যে দুই দিন আল্লাহ দেখে থাকে, আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। যদিও আল্লাহ সব দেখে, তারপরেও আল্লাহর সামনে আমল নামাটা বান্দার উপস্থাপন করে দেয় ফেরেশতারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পায় সপ্তাহের মধ্যে দুই দিন কে কতটুকু আমল করেছে। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবারে আপনার আমল নামাটা আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, এই জন্যে আপনাকে নিষ্পাপ হতে হবে। নবীজি বলেছেন, আমি চাই, আমার মন চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে দেখবে আমি রোজা অবস্থায় আছি, আর আমার প্রতি আল্লাহ আরো সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি বৃহস্পতিবারে রোজা রাখি। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও সাহাবাই কেরামরা শুনে রাখো, শুনে রাখো, বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা খুলে দেয়, আসমানের রহমতের দরজা খুলে দেয়। বৃহস্পতিবারে আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে, আল্লাহর কাছে কোন ব্যক্তি ক্ষমা চাইবে, কোন ব্যক্তি আল্লাহর কাছে মাপ চাইবে। যে ব্যক্তি বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করে মাপ চায়, ক্ষমা চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। মাপ চাওয়ার সিস্টেম জানতে হবে, মাপ চাওয়ার তরিকা জানতে হবে, তাহলে জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনি সিস্টেম জানলেন না, তরিকা জানলেন না, দোয়া পড়লেন না, সহি শুদ্ধ করে পড়লেন না, তাহলে কি জীবনের গুনাহ মাফ হবে? না না, জানতে হবে নিয়ম, জানতে হবে সিস্টেম, করতে হবে তাওবাতুন নাসুহা। যেই তাওবাতুন নাসুহার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ও ইমানদাররা, বিশ্বাসীরা, মুমিন মুসলমানেরা, তোমরা তাওবাতুন নাসুহা করে আল্লাহর পথে ফিরে আসো, আর গুনাহের দিকে যেও না। অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, জীবনকে শেষ করে দিয়েছ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবারে আল্লাহর কাছে আমলটি করে যেই ক্ষমা চাইবে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবারে ক্ষমা করবে না আল্লাহ তাআলা। দুই শ্রেণীর ব্যক্তিদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো যারা শিরিকের কাজের মধ্যে লিপ্ত আছে, তারা ক্ষমা চাইলেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না যতক্ষণ না ফিরে আসে। দুই নাম্বার, যারা মুমিন মুসলমান একজন আরেকজনের সঙ্গে ঝগড়া ফাসাদ লেগে সম্পর্ক বিচ্ছিন্ন করে আছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। ফেরেশতারা বলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলে ক্ষমা চাইলো, ক্ষমা করলেন, কিন্তু দুই ব্যক্তিকে ক্ষমা করা হলো না এখনো পর্যন্ত, তাদের ব্যাপারে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, তাদেরকে ক্ষমা করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই শিরকি কাজ থেকে ফিরে না আসে এবং যতক্ষণ পর্যন্ত আত্মীয়তার সম্পর্ক একত্রিত না হয় ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। তারা যদি শিরিকের কাজ ছেড়ে দিয়ে আমার কাছে ক্ষমা চায়, মাপ চায়, আমি ক্ষমা করে দেব। তারা যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শিরিক কখনো করবেন না, আত্মীয়তার সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করবেন না। তাহলে বৃহস্পতিবারেও আপনি ক্ষমা পাবেন না যদি এই কাজগুলো করেন। চলুন তাহলে, এ বৃহস্পতিবার দিন খুবই ফজিলতপূর্ণ দিন, মর্যাদাপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন এবং বৃহস্পতিবার দিবাগত রাত জুমার রাত বলা হয়, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত। আল্লাহু আকবার। আপনি যখনই বৃহস্পতিবার দিন অথবা রাত আমলটা করবেন, আমার সঙ্গে মনোযোগ সহকারে আমলটি করুন ইনশাআল্লাহ। এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াগুলো আপনারা পাঠ করুন। এক নম্বরে, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই দেখছেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন। 50টা রহমত এক্ষুনি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনার উপরে নাজিল হবে, 50টা গুনাহ মাফ হবে, 50টা নেকি লিখে দেওয়া হবে এবং আপনার এই নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম নবীজির রওজার মধ্যে উপস্থাপন করা হবে। ফেরেশতা বলে দিবে, আল্লাহর নবীজি আপনার প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহু আকবার। চলুন পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট তাওবার দোয়াটি আপনি আমার সঙ্গে পাঁচবার পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে আপনারা পাঁচবার এই তাওবার দোয়াটি পাঠ করুন, পাঠ করুন আমার সঙ্গে এবং আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। তারপরে আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন সেই তাওবার দোয়াটি, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে বাঁচবেন, টেনশনের মধ্যে পড়ে আছেন, আপনারা নবীজির শেখানো দোয়াটি শুধুমাত্র একটিবার সহি শুদ্ধ করে পাঠ করুন। আর যদি আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেয়, জীবনে আর কখনো অভাব অনটন থাকবে না। রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, যা চাচ্ছেন তা পাচ্ছেন না, নবীজির শিখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে যান। নবীজি গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা করেছেন, বলেছেন অবশ্যই আল্লাহর কাছে আপনি এ দোয়াটি পাঠ করে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দিবে। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ তাআলা রহমত আপনার সঙ্গে চলে আসবে মুহূর্তের মধ্যেই। তাই ইসমে আজম দোয়াটি আমার সঙ্গে একবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরূদ শরীফ পড়ুন এখন আমার সঙ্গে একটিবার দুরূদ ইব্রাহিম, তারপরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, জীবনের গুনাহ মাফ হবে। পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করুন আমার সঙ্গে, পাঠ করেছেন এখন দোয়া করুন, যা চাইবেন তাই আল্লাহর কাছে পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আজকে জমাদিউস সানি মাসের আয় আল্লাহ বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই বসে বসে কিংবা তোমার আমল বান্দারা হেঁটে হেঁটে কিংবা দাঁড়িয়ে আমলটি করেছে, ও আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও, তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, আল্লাহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো ক্ষমা করে দাও। আমরা আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না গো মাবুদ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও। যারা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও। আরে আল্লাহ পরিবার সংসারের মধ্যে বরকত দাও, অশান্তিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশা পূরণ করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, তাদের মেয়ে নাই মেয়ে দাও, তাদের সন্তান নাই আল্লাহ সন্তান দিয়ে আল্লাহ সকলের ফ্যামিলির মধ্যে সুখ শান্তি তৈরি করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যাদের অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে আমলটি করেছেন তারা সকলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, প্রত্যেকের ফ্যামিলির মধ্যে সুখ শান্তি দিয়ে দিক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি ভালো রাখো। দুইটি হাত দিয়ে খানায় কাবাতে স্পর্শ করেছি, আল্লাহ তাদেরকে তুমি সুখে রাখো, সে হাত উঠিয়ে বলছি তাদের কলিজা ঠান্ডা করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।